মতো তোদের প্রাণ কাঁদিবে, বুঝবি গৌর প্রেমের কারণ। আমি যেদিন গৌর হেরেছি, আমাতে কি আমি আছি, আমি কি জানি কি হয়ে গেছি, প্রাণ কাঁদে ওই গৌর বলে। আমাকে বলে কাঁদলে হবে না, আমি যা এনেছি তাই তুমি নাও, সেই দিকে তোমার লক্ষ্য থাকা দরকার আছে। আমাকে দেখলে হবে না, আমি যা এনেছি সেই আনা জিনিসের উপর নির্ভরশীল হও, তাহলে তুমি আপসেই আমাকে পেয়ে যাবে। আমি এনেছি আগে, হয়েছি আগে নবীন গোরা, এনেছি নূতন আইন এই নদিয়াতে। আমি এসেছি আগে নবীন গোরা, এনেছি নূতন আইন নদিয়াতে। ওরে বেদ পুরাণ সব দেখ দেখ, বেদ পুরাণ সব দিচ্ছে দুষে, আমার এই এই আইনের বিচার মতে এসেছি এক নবীন গোরা, নূতন আইন দেখ নদিয়াতে। এনেছি এক নূতন আইন, নূতন আইন নদিয়াতে। বেদ পুরাণ সব দিচ্ছে দুষে, বেদ পুরাণ সব দিচ্ছে দুষে, এই আইনের বিচার মতে এনেছি এক নবীন গোরা, নূতন আইন দেখি নদিয়াতে। এসেছি এক নবীন গোরা। সাতবার খায় আর একবার ছেনান, ওরে নাই পূজা নাই, ওই পুণ্যের ভয়, সাতবার খায় আর একবার ছেলান, নাই পূজা নাই পাপুনের গান, অসাধ্যের ওই সাধন বিধান, অসাধ্যের ওই সাধন বিধান, ওইটা শিখাচ্ছি সব পথে ঘাটে। এসেছি আজ নবীন গোরা নূতন আইন দেখ নদিয়াতে, এসেছি আজ নবীন গোরা নূতন আইন দেখ নদিয়াতে। মহাজনের কথা বলছে, বেদ পুরাণের কিছু দরকার নেই, আমি যে আইন এনেছি এই আইনে তোমরা চলো। বলছে বেদ পড়লে হবে না, পুরাণ পড়লেও হবে না, সব দূষিত। এই যে বিচার এনেছি হরির নাম হরির নাম হরির নাম ওই কেবলম, তোমরা এই এক নাম করো তাহলেই তোমরা মুক্তি হয়ে যাবে। ওসব পূজা পালি ওসব কিছু করতে হবে না, এক হরির নাম করো, এক হরির নাম শ্রেষ্ঠ। তাহলে হরির নাম, তাহলে মহাজন বললেন কি, সাতবার খায় আর একবার ছেনান, নাই পূজা নাই পাপ পুণ্যের জ্ঞান, অসাধ্যের সাধন বিধান শিখাচ্ছি সব পথে ঘাটে। আমার মহাপ্রভু শ্রীমান মহাপ্রভু এই নদিয়ায় এসে বলেছে, ওরে কলির পাষাণ্ড জীব, তোরা একবার বদন ভরে বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল, উচ্চ স্বরে হরি বল বল, আর তোদের কিছু দরকার নেই রে। তোরা একবার, আমি যে কত কষ্ট করে কত সেদে সেদে আমি এনেছি, হে কলির পাষাণ্ড জীব, তোরা কখনো বুঝলি না যে কি ধন নিয়ে এসেছি আমি এই নদিয়ায়। একবার তোরা মনের খুলে একবার দু বাহু তুলে বল হরি বল হরি বল হরি বল। সাতবার খায় আর একবার ছেনান, ওরে নাই পূজা নাই পাপুন গান আবার অসাধ্যের ওই সাধন বিধান, অসাধ্যের ওই সাধন বিধান শিখাচ্ছি সব ঘাটে পথে। এসেছি এক নবীন গোরা নূতন আইন দেখ নদিয়াতে, এনেছি এক নবীন গোরা নূতন আইন নদিয়াতে। বেদ পুরাণ সব দিচ্ছে দুষে, বেদ পুরাণ সব দিচ্ছে দুষে, ওরে এই আইনের বিচার মতে। এসেছি এক নবীন গোরা নূতন আইন নদিয়াতে, এসেছি এক নবীন গোরা। মারে মৎস্য না ছয় পানি, ওরে হাওয়া ধরে বাই তরণী, মারে মৎস্য না ছয় পানি, ওই দেখ হাওয়া ধরে বাই তরণী। মারাত্মক কথা বলেছেন আমার মহাপ্রভু। মারে মৎস্য না ছয় পানি, হাওয়া ধরে বাই তরণী। আবার মিথ্যা সত্য প্রকার যিনি, আবার সত্য মিথ্যা প্রকার যিনি, যেজন গৌর রূপ নিহারান। আবার সত্য মিথ্যা প্রকার যিনি, ওরে যেজন গৌর রূপ নিহারান। এনেছি এক নবীন গোরা নূতন আইন নদিয়াতে, এনেছি এক নবীন গোরা নূতন আইন নদিয়াতে, এসেছি এক নবীন গোরা নূতন আইন নদিয়াতে।
শুদ্ধ যে ঈশ্বরের চরণ, ওরে তাই বলে কি ওই বেদ মানে নাম। শুদ্ধ যে ঈশ্বরের চরণ, ওরে তাই বলে কি বেদ মানে নাম। ফকিরি লালন কয় তার উপাসনা। হ্যালো, ফকিরি লালন কয় তার উপাসনা, কর দেখি মন দোষ কি তাতে। এসেছি এক নবীন গোরার নূতন আইন নদিয়াতে, এসেছি এক নবীন গোরার নূতন আইন নদিয়াতে। বেদ পুরাণ সব নিতাই গৌর হরি হরি বলো হরি বলো হরি বলো হরি বলো। আবার বেদ পুরাণ সব দিচ্ছে দুষে, বেদ পুরাণ সব দিচ্ছে দুষে, ওরে এই আইনের বিচার মতে এসেছে এক নবীন গোরা নূতন আইন নদিয়াতে, এসেছি এক নবীন গোরা এই নূতন আইন নদিয়াতে। জয় গুরু, জয় গুরু।